হ্যালো গাইজ, আমি কিন্তু আবারও চলে এসেছি Santa's Fantasea রেস্টুরেন্টে। এটার অ্যাড্রেস হচ্ছে Malda Behani complex, city centre, S B F cinema হলের ঠিক নিচে আর স্টাইল বাজারের ঠিক উপরে। তো এবার আমরা থার্ড ফ্লোরে চলে এসেছি, আর থার্ড ফ্লোরে ঢুকতে কিন্তু ফুড কোর্ট পড়ছে। তো তোমরা দেখতেই পাচ্ছ সামনে কিন্তু ফুড কোর্ট, আর ফুড কোর্টের পরেই পড়ছে কিন্তু Santa's Fantasea restaurant. আমি এর আগেরবার যখন এসেছিলাম তখন কিন্তু এই ফুড কোর্ট ওপেন হয়নি। তো ফুড কোর্ট ওপেন হওয়ার পরে কিন্তু অনেকেই আমাকে মেসেজ করেছিল যে Santa's Fantasea রেস্টুরেন্টটা আমরা চিনতে পারছি না। তো সেটার জন্য তোমাদেরকে ডিটেলসে দেখিয়ে দিলাম। তোমরা থার্ড ফ্লোরে আসবে, থার্ড ফ্লোরে এসে সামনেই ফুড কোর্ট পড়বে, ফুড কোর্টের পরে কিন্তু Santa's Fantasea restaurant. তো চলো এবার রেস্টুরেন্টের ভেতরে যাওয়া যাক। এর আগেরবার যখন আমি Santa's Fantasea-তে এসেছিলাম তো আমি সকালের দিকে এসেছিলাম। তো সকালের দিকের যে ভিউটা সেটা তোমরা এর আগের ভিডিওতে দেখতে পেয়েছো। আজকে কিন্তু আমি ইভিনিং টাইমে এসেছি, আর ইভিনিং টাইমের যে ভিউটা তোমরা দেখতেই পেলে, অসাধারণ একটা ভিউ। আর আমি সকলকেই বলবো যারা এখনও আসোনি তারা অবশ্যই একবার হলেও আসো। এত রিজনেবল প্রাইসের মধ্যে ভ্যারাইটিস অফ ফুড তোমরা অন্য কোনো রেস্টুরেন্টে কিন্তু পাবে না। আর Santa's Fantasea-তে কিন্তু নতুন ইন্ডিয়ান ফুড লঞ্চ করেছে, তো সেটাই ট্রাই করার জন্য আমি আজকে চলে এসেছি। তো সেগুলো ট্রাই করবো আর তোমাদের সাথে শেয়ার করব।
এখানে তোমরা একদম কলকাতা স্টাইলে বিরিয়ানি পেয়ে যাচ্ছ। আমি কিন্তু আজকে স্পেশাল চিকেন বিরিয়ানিটা অর্ডার করেছিলাম, এটার প্রাইস হচ্ছে টু ফিফটি রুপিস। তবে তোমরা এখানে রেগুলার চিকেন বিরিয়ানিও পেয়ে যাচ্ছ, যেটার প্রাইস হচ্ছে ওয়ান সিক্সটি রুপিস। এরপর আমি অর্ডার করেছিলাম মুগ মালাই টেংরি কাবাব। আমি নিয়েছি হাফ প্লেট, যেটার দাম পড়েছে দুশো টাকা, আর ফুল প্লেট নিলে চার পিস পেয়ে যাবে, যেটার দাম হচ্ছে তিনশো টাকা। এরপরে নিয়েছিলাম কস্তুরি চিকেন টিক্কা, যেটার প্রাইস হলো টু ফিফটি রুপিস। আর এরপরে নিয়েছিলাম গন্ধরাজ ফিশ টিক্কা, এটার প্রাইস ছিল টু ফিফটি রুপিস। আর এই ফিশ টিক্কাটা এতটাই সফট ছিল যে মুখে দিতেই মিলিয়ে যাচ্ছিল। আর বিরিয়ানির সাথে কিন্তু আমি এই চিকেন কোরমাটাও অর্ডার করেছিলাম। চিকেন কোরমাটা জাস্ট অসাধারণ ছিল খেতে। এরপরে আমি যে মকটেলটা খাচ্ছি, এই মকটেলটার নাম হচ্ছে পিঙ্ক গ্রেনাডিন। আমরা তিনজন ছিলাম, তো আমরা তিনটে মকটেল অর্ডার করেছিলাম। তো এরপরে যে মকটেলটা খাচ্ছি এটার নাম হচ্ছে গ্রাস অফার। তো এখানে যতগুলো তোমরা ফুড আইটেম দেখতে পাচ্ছ আর মকটেল দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু একদমই নিউ লঞ্চ। তো তোমরা অবশ্যই যাও আর এই নতুন নতুন খাবারগুলোকে ট্রাই করো, আর অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও যে তোমাদের কেমন লেগেছে।
স্যান্টাস ফ্যান্টাসি বলতে সি ফুড, ট্রাইবাল ফুড এটাই ভাবে। তো আজকে একটু স্যান্টাস ফ্যান্টাসিকে আমরা অন্যভাবে এক্সপ্লোর করার চেষ্টা করছি। এর মধ্যে সব ডিশেস এখন আমাদের মেনু অ্যাডিশন হয়নি। আজকে আমরা যেটা ডিশেসগুলো আজকে আপনাদের কাছে ডিসপ্লে করেছি, সেই ডিশেসগুলো হচ্ছে প্রাইমারি সব Indian dishes, North Indian Mughlai dishes. এর মধ্যে চিকেন কোরমা এবং কাবাব কাবাবগুলো এখন আমাদের মেনুতে অ্যাডিশনস হয়নি, এগুলো জাস্ট আমরা এক্সপেরিমেন্টাল ওয়েতে চালাচ্ছি, ঠিক আছে? তো এগুলো আমরা কিছুদিনের মধ্যে আমাদের মেনুতে অ্যাডিশন করব। আট থেকে দশটি মকটেল অ্যাভেলেবেল আছে, এর বাইরেও আরও সতেরোটা নিউ মকটেল আমরা অ্যাডিশন করছি। শুধু সোডা বেস নয়, আইসক্রিম বেস এবং আরও বিভিন্ন ধরনের মকটেল।
আমরা যখন গেছিলাম সেখানে কিন্তু একটা বার্থডে সেলিব্রেশনও হচ্ছিল, তো তোমরাও কিন্তু নিজেদের স্পেশাল দিনটা এখানে সেলিব্রেট করতে পারো।
আজকে আমাদের এখানে একটি বার্থডে প্রোগ্রাম অর্গানাইজ হচ্ছে। এখানে কোনো প্রোগ্রাম অর্গানাইজের জন্য এক্সট্রা কোনো চার্জ আমাদের তরফ থেকে কোনো কিছু অ্যাড অন করা হয় না। শুধু ফুড যেটা ফুডের প্লেট যেটা চার্জ হয় সেই প্লেটটাই আমরা চার্জ করি। আজকে যে প্রোগ্রামটি হচ্ছে এই প্রোগ্রামটি প্লেট চার্জ ছিল হচ্ছে থ্রি ফিফটি রুপিস, ঠিক আছে? সব রকম যা যা কিছু খাবার আছে সব কিছু হচ্ছে unlimited।
Plate charges three fifty ছাড়াও কিন্তু ফাইভ হান্ড্রেডে আর সিক্স ফিফটিতেও আছে। আর এর মধ্যে কী কী খাবার থাকছে এগুলো ডিটেলস জানার জন্য তোমাদেরকে রেস্টুরেন্টে গিয়ে জিজ্ঞাসা করতে হবে, নাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে হবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।